Prithviraj Kapoor was a Parsi theatre company holder that time.
উনি তো শুরু, মানে ইন্ডিয়ান সিনেমাতে আমরা মানে শুরুটাই ওনাকে নিতে ভাবি,
না, অ্যাকচুয়ালি ইন্ডিয়ান সিনেমা শুরু করে দাদা সাহেব ফালকে, তার নামে একটা অ্যাওয়ার্ডও হয়।
দাদাসাহেব ফালকে।
তো Dada Saheb Phalke was the person যে প্রথম ভারতীয় ছবি বানান। তো হ্যাঁ, সে যে ছবিগুলো বানায় সেগুলোর মধ্যে বেশিরভাগই ছিল হচ্ছে পার্সি থিয়েটার থেকে উনি ফিল্ম বানিয়েছিলেন। তো তার মধ্যে ইন্দ্রসভা আছে, তার মধ্যে সেই সময়কার কন্টেম্পোরারি পার্সি অনেক থিয়েটারকে সিনেমা বানানো হয়।
তখনকার সিনেমা দেবাশিস হিট করতো, মানে বক্স অফিস দেখতো, মানে তখন তুমি তো এটা নিয়ে পড়াশোনা করেছো, এটা তোমার জোনার।
তার অনেকগুলো কারণ আছে। কারণ তখন সিনেমা কটা হতো আর থিয়েটার হল কটা ছিল, তো তখন তো এন্টারটেনমেন্টের কোনো মিডিয়ামও ছিল না, না ওটিটি ছিল, না মোবাইল ছিল, না অন্য কোনো মিডিয়াম ছিল।